তাহলে দেখো, এরপর আমরা লিখব ঠ। এটা বেশ একটু জটিল, এইভাবে করে দেখো, আমি স্লোলি দেখাচ্ছি, এইভাবে করে শুরুগুলো দেখো। প্রথমে এইখান থেকে এইভাবে হবে, খেয়াল করো। এটা এখান থেকে ঘুরিয়ে এই দাগের উপর দিয়ে দেখো, এই দাগের উপর দিয়ে এতটুকু পরিমাণ যাবে। আমি আবার দেখাচ্ছি, একটু খেয়াল করো। এই যে রাউন্ড করে এই দাগের উপর দিয়ে এতটুকু পরিমাণ যাবে। আমি আরেকবার দেখাচ্ছি, খেয়াল করো সবাই, এই দাগের উপর দিয়ে এইভাবে যাবে, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে তোমাদের যেগুলো ভুল হয়, দেখা যাচ্ছে এখান থেকে বড় করো বা এইভাবে করে চলে আসো এই দিকে, খেয়াল করেছো? এইদিকে অনেক সময় চলে যাও বা এগুলো প্রবাহগুলো ঠিক থাকে না, যার কারণে বর্ণটি সুন্দর হয় না। আমি আর একবার দেখাচ্ছি, তারপর তোমরা হচ্ছে লিখবে। খেয়াল করো সবাই, এটা এখান থেকে ঘুরিয়ে এই দাগের উপর দিয়ে আসবে এতটুকু পরিমাণ, আবার বেশি যাওয়া যাবে না, ঠিক আছে? লেখো। তো সবাই মনোযোগ সহকারে লিখবে।